বৃহস্পতিবার সকাল থেকেই তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে আবারও উত্তপ্ত বীরভূমের শান্তিনিকেতন থানার রূপপুর পঞ্চায়েতের মোমিনপাড়া গ্রাম। অনুব্রত মণ্ডল গোষ্ঠীর সঙ্গে দিন কয়েক ধরে অশান্তি চলছিল বাবুদাস গোষ্ঠীর লোকজনদের। অনুব্রত মণ্ডলের সঙ্গে দেখা করতে বোলপুরে তৃণমূল কার্যালয়ে যাওয়ার কারণে এই অশান্তির সূত্রপাত। এদিন সকাল থেকেই দুই গোষ্ঠীর মধ্যে ব্যাপক অশান্তি শুরু হয়। দুই পক্ষের তরফে একে অপরকে লক্ষ্য করে ইট বৃষ্টি করা হয়, ভাঙচুর চালানো হয় ও মারধর করা হয় বলে অভিযোগ। এদিন অশান্তির খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় শান্তিনিকেতন থানার বিরাট পুলিশ বাহিনী। পুলিশ আসার খবর শুনেই পুরুষরা গ্রাম থেকে পালিয়েছে, কিন্তু গ্রামে অশান্তি করার অভিযোগে দুই পক্ষেরই 12 জন মহিলাকে গ্রেপ্তার করেছে পুলিশ। সকাল থেকে ব্যাপক অশান্তি হওয়ার পর এবার গ্রামে আতঙ্কের পরিবেশ রয়েছে। অন্যদিকে ইট বৃষ্টি হওয়ার সময় গ্রামেরই এক সিভিক ভলেন্টিয়ার ইটের আঘাতে আক্রান্ত হয়। বীরভূম থেকে সংকল্পদের রিপোর্ট।
আপনাদের বা কি ঘটনা ঘটেছিল?
আমাদের অভিযোগ এই যে বিয়ে শেষ হয়ে গেল, সকাল 8টা হলো, আর এই ধারে কতজন ঢুকে আছে দেখতে পাচ্ছি না যে কতজন আসছে। মোটা মোটা ঠেঙ্গা নিয়ে আসছিল, আর এরা এত মোটা মোটা ঢিল ছুটছিল, নিয়ে একজন পড়ে গেল, আর আমরা সব বাড়ি থেকে বেরিয়ে পালিয়ে গেলাম। আর ওরা আমরা ওদের ছেলেগুলো আবার এইখানে ঢুকলো, ঢুকে সবাই মিলে ঢিল ছুটতে লাগলো। তখন আমরা বাড়ি ফাড়ি ছেড়ে দিয়ে পালিয়ে গেছি, আর কিন্তু দেখি নাই কিছু।
কি কারণে ঢিল ছুটছে বা কেন?
কী কারণে ঢিল ছুটছে? ওই যে তৃণমূল পার্টি ছয়, আমার ভাসুরের ছেলে একটা আছে, বড়টাকে খুব মারা টার্গেট করছে, যখন মারবো একা পেয়ে।
কেন কারণটা কি?
কারণটা হলো ওই পার্টির জন্যে হচ্ছে। আর বারবার বলছে ওই বড় ছেলেটাকে মারবো, ওদের যে একটা মারবো তো আমরা জেল খাটবো। বারবার বলছে, মেয়েগুলো সবাই বলছে, বলছে আমরা জেলে থাকবো।
আচ্ছা, আপনারা কোন দল করেন?
আমরা বাবু দাস।
বাবু দাসের দল করেন?
তৃণমূল, তৃণমূল।
বাবু দাসের সঙ্গে।
হুম।
আর ওরা
আর ওরা?
ওরা কি কেষ্ট মণ্ডল।
কেষ্ট মণ্ডল।
আপনার নাম?
আমার নাম জরিনা বিবি।